বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে একটা কথা বলি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যখন সফরে বের হই, অসংখ্য ভাই বোন তাদের পারিবারিক বিভিন্ন কলহের কথা আমার সাথে প্রকাশ করে থাকেন। বিশেষ করে অগণিত বোনদের চোখে আমি পানি দেখি। অনেকেই বলে থাকেন যে স্যার, প্রেম করে বিয়ে করেছি, ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু বিয়ের মাত্র এক বছর যেতে না যেতে স্বামীর অত্যাচারে এখন ঘর করতে পারছি না। এরকম একটা দুটো কাহিনী নয়, আমি অনেকবার বলেছি, এমন কাহিনীও আমাকে শুনতে হয় যে অনেকে বলে থাকেন যে স্যার, প্রেম করে বিয়ে করেছি, পেটে বাচ্চা রেখে এখন স্বামী পলাতক, স্বামী চলে গেছে, কোনোভাবেই আমার খোরপোশ দিচ্ছে না, খোঁজখবর নিচ্ছে না, স্বীকৃতিও দিচ্ছে না। তো বন্ধুরা আমার, এরকম যেভাবে নানা রকমের অভিযোগ আমি শুনে থাকি আমার বোনদের কাছ থেকে, তদ্রূপ এরকম অভিযোগও কিন্তু অনেক পুরুষদের কাছ থেকে আসে যে স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এখন স্ত্রী পরকীয়ায় লিপ্ত, কোনোভাবেই সে আমার ঘর করবে না। তো বন্ধুরা আমার, আজকে এই যে আমার হাতে থাকা কিতাব শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন, কিতাবটি সারসিনা দারুস সুন্নাত লাইব্রেরি থেকে প্রকাশিত, অত্যন্ত চমৎকার একটা কিতাব। এই কিতাব থেকে এর আগেও আমি ভিডিও করেছি, অনেক প্রায় হাজার খানেক পৃষ্ঠা রয়েছে এখানে এবং অনেকগুলো তদবির এখানে আছে। তো আজকে এই কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা আমল দিব, একেবারে ছোট একটা আমল, কিন্তু আমলটা করা একটুখানি কঠিন। তারপরেও আমি বলবো, যে সমস্ত ভাই বোনদের মধ্যে এই পারিবারিক কলহ আছে, স্বামী কথা শুনতেছে না অথবা স্ত্রী কথা শুনতেছে না, স্বামীকে কোনোভাবেই বশীভূত করা যাচ্ছে না অথবা স্ত্রীকে কোনোভাবেই বশীভূত করা যাচ্ছে না। সর্বশেষ আর একটা কথা বলি, যে সমস্ত ভাই ও বোন সত্যিকার অর্থে কাউকে ভালোবেসে বিয়ে করতে চান, তারা আজকের এই আমলটি করে দেখেন, কারেন্টের মতো, জাদুর মতো এই জিনিসটি ফলে। এটি বহুবার পরীক্ষিত, এমনকি এই কিতাবের মধ্যেও বলা হয়েছে যে একটুখানি হেরফের হবে না, যে উদ্দেশ্যে আপনি যাকেই বশীভূত করতে চাইবেন বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আমলটা একটুখানি কঠিন, মানে অনেক দিন ধরে আমলটা করতে হয়, কিন্তু আসলে আমলটা সহজ। যদি আপনি সত্যিকার অর্থেই আপনার স্ত্রীকে ভালোবাসেন আমলটা করেন, আপনার স্বামীকে ভালোবাসেন আমলটা করেন, অথবা আপনি ছেলে বা মেয়ে হন, যদি সত্যিকার অর্থে আপনি কাউকে ভালোবেসে কাছে পেতে চান, তাহলে আজকের এই আমলটি মনোযোগের সাথে শোনেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বিয়ে করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাতি নামের আমল, খুব সহজ, কিন্তু কিছু নিয়ম কানুন রয়েছে যে কারণে আমি বলেছি যে এটি কঠিন। যতই কঠিন হোক আপনার সাধনায় আপনি অবশ্যই সফল হতে পারবেন যদি এই কিতাবে যেভাবে বলা হয়েছে সেভাবে আপনি আমলটি করতে পারেন। তো বন্ধুরা আমার, আমি কথা না বাড়িয়ে সরাসরি এই কিতাব থেকে আপনাদের পড়ে শোনাবো, কঠিন জায়গাগুলো কয়েকবার পড়ে শোনাবো যাতে করে আপনারা বুঝতে পারেন এবং সত্যিকার অর্থে আমলটি করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো বন্ধুরা আমার, শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলের কিতাবের একশত ছিয়াশি নম্বর পৃষ্ঠায় দুই নং আমলের মধ্যে এই কথাগুলো লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি। প্রথমত আমলের জাকাত আদায় করবে। জাকাত কি আমি বুঝিয়ে দিচ্ছি। জাকাতের নিয়ম হলো দরুদ শরীফ পাঠ করে, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ আপনার জানা আছে, আপনি কয়েকবার, যেমন সাতবার, দশবার বা এগারো বার আপনি এই আমল শুরু করার আগে পাঠ করে নেবেন। তো দুরূদ শরীফ পাঠ করা শেষে আল্লাহুস সামাদু এই আয়াতখানি, এটি কিন্তু পবিত্র কুরআনুল কারীমের সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা যাকে বলি, এই আল্লাহুস সামাদ এটি আল্লাহর একটা সিফাতি নাম এবং এটি একটা আয়াত। এই আয়াতখানি চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করবে। আপনার কাজ যদি জরুরি হয় তাহলে আপনি এটি চল্লিশ দিনে না করে সাত দিন, দশ দিন, তিন দিন, এমনকি একদিনেও পাঠ করতে পারবেন, তাতেও জাকাত আদায় হয়ে যাবে। তো এই আমল করাকালীন আপনি মাছ, গোশত ও ডিম পরিত্যাগ করতে হবে, অর্থাৎ আপনি মাছ খেতে পারবেন না, ডিম খেতে পারবেন না, গোশত খেতে পারবেন না। এটা কিতাবের নিয়ম, অতএব আপনাকে এটি মেনে চলতে হবে। পাঠ শেষ হলে তার সওয়াব সকল নবীদের উপর বকশিশ করে দিবে। সকল নবীদের উপর কিভাবে বকশিশ করবেন আমি একটু শিখিয়ে দিচ্ছি। আপনি দুরূদ শরীফ পাঠ করেছেন, আল্লাহ সামাদ এই জিনিসটি এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করেছেন। আপনি এভাবে বলবেন যে আল্লাহ, আমার যাবতীয় আমলে এই যে আয়াত তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, সমস্ত সওয়াবটুকু সোনার মদিনায় হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সমস্ত নবীগণের রুহের উপরে এর সওয়াবটুকু পৌঁছে দাও। এভাবে বলাটা হচ্ছে সওয়াব বকশিশ করে দেয়া।
পুনরায় পরবর্তী চল্লিশ দিনে উক্ত আয়াত উক্ত সংখ্যক বার, মানে চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার পাঠ করে তার সওয়াব সকল ফেরেশতাদের উপর বকশিশ করে দিতে হবে। ওই একই নিয়মে বলতে হবে যে আল্লাহ এই সওয়াব সমস্ত ফেরেশতাগণের উপরে বকশিশ করে দিলাম, পৌঁছাইয়া দেন। তো বন্ধুরা আমার, ফেরেশতাদের উপরে আপনি বকশিশ করে দিবেন এর সওয়াব পরবর্তী চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার আল্লাহুস সামাদু এই আয়াত পাঠ করবেন। যথারীতি প্রতিদিন যখন আপনি এটি শুরু করবেন তখন দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আপনার জানার যে কোনো দুরূদ শরীফ। পুনরায় পরবর্তী চল্লিশ দিনে সোয়া লক্ষ অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বার এই আল্লাহুস সামাদ এটা পাঠ করতে হবে এবং তার সওয়াব হযরত রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বকশিশ করে দিতে হবে ওই আগের নিয়মে। এরপরে পুনরায় চল্লিশ দিনে সোয়া লক্ষ বার পাঠ করে উহা আল্লাহ পাকের নিকটে সোপর্দ করতে হবে, অর্থাৎ বলতে হবে আল্লাহ তোমার জন্যে আমি এক লক্ষ পঁচিশ হাজার বার আল্লাহ সামাদু এটা পাঠ করলাম। অতঃপর সামর্থ্য অনুযায়ী কতিপয় মিসকিনকে খানা খাওয়াবে, অর্থাৎ আপনার যখন এভাবে কয়েকবার এটা খতম হয়ে যাবে এরপর কিছু এতিম মিসকিন ডেকে আপনি তাদেরকে রুজির ব্যবস্থা করতে পারেন, এটা বাসায় করতে পারেন বা কোনো মাদ্রাসা এতিমখানায় দান সদকার মাধ্যমেও আপনি এই মিসকিনদেরকে খাওয়াতে পারেন। এইভাবে যাকাত আদায় হয়ে যাবে। অতঃপর প্রতিদিন যে সময় সম্ভব এক বৈঠকে একশত একষট্টি বার পাঠ করতে হবে আল্লাহুস সামাদ। অর্থাৎ আমি যে পদ্ধতিগুলো বলছি সব শেষ করলে আপনার যাকাত আদায় হয়ে যাবে। এরপরে প্রতিদিন আপনি যাকে বশীভূত করতে চান তার নিয়তে এক বৈঠকে মানে এক বসায় অজুর সাথে একশত একষট্টি বার পাঠ করতে হবে আল্লাহুস সামাদু। যখন পাঠ করবেন অত্যন্ত মনোযোগের সাথে পাঠ করবেন, আপনি যাকে বশীভূত করতে চান তার নিয়তে পাঠ করবেন এবং আল্লাহর কাছে এইভাবে মনের মধ্যে প্রার্থনা থাকবে যে আল্লাহ তুমি আমাকে অমুককে বশীভূত করে দাও, আমার স্ত্রী অমুক তাকে বশীভূত করে দাও, অথবা আমার স্বামী অমুক তাকে বশীভূত করে দাও, অথবা আমি অমুককে বিয়ে করতে চাই তাকে আমার বশীভূত করে দাও। এরকম মনের মধ্যে নিয়ত থাকতে হবে, বুঝতে হবে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছেন তার একটা সিফাতি নাম স্মরণ করে। তো বন্ধুরা আমার, এখানে যেটা বলা হয়েছে ইনশাআল্লাহ এভাবে করতে থাকলে আপনি যাকে ইচ্ছা তার প্রতি দৃষ্টিপাত করবেন এবং এই আমলের দ্বারা অবশ্যই সে আপনার বশীভূত হয়ে যাবে, সামান্য পরিমাণে এদিক সেদিক হবে না। এই কিতাবের সর্বশেষ লাইনটা পড়ে শোনালাম, যেখানে বলা হয়েছে অবশ্যই বশীভূত হবে, সামান্য এদিক সেদিক হবে না, পরীক্ষিত আমলটি। তো বন্ধুরা আমার, ইতিমধ্যে এই আমলটি আমি যাদেরকে দিয়েছি অনেকেই বলেছেন যে স্যার আলহামদুলিল্লাহ সফল হয়েছি।
আজ এই আমলটি তুলে ধরার একমাত্র কারণ হচ্ছে আপনারা বারবার আসেন, স্যার আমাকে একটা তাবিজ দেন, এই তাবিজ দেন, সেই তাবিজ দেন। তো এই তাবিজ লিখতে দেখতে আমার যেভাবে বিরক্ত এসে যায়, আর আপনাদেরও কিন্তু আসলে অনেক কষ্ট হয়, বারবার আসেন আমার অফিসে দেখা করেন, টাকা পয়সা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেটা চায় সেটা হচ্ছে যে আপনি যেন আল্লাহকে স্মরণ করে চান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন যে আমি তোমাদের একদম নিকটে, এমনকি তোমার এই যে চোখের মণি তার থেকেও আমি নিকটে, তোমাদের যা প্রয়োজন তোমরা সেটা আমার কাছে চাও। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের রসুল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার পায়ের জুতোর ফিতাও যদি ছিঁড়ে যায় সেটা তুমি আল্লাহর কাছে চাইবে। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার লবণের পেয়ালাটা ভেঙে গেলে তাও তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসের দ্বারা আমরা কি শিখতে পাই? আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন যে তোমার যা কিছু চাওয়ার আল্লাহর কাছেই চাইবে। অতএব তুমি কাউকে বিয়ে করতে চাও আল্লাহর কাছে বলো, তোমার স্বামী কথা শোনে না আল্লাহর কাছে বলো, তোমার স্ত্রী কথা শোনে না আল্লাহর কাছে বলো। পবিত্র কোরআনুল কারীমের এই যে সূরা ইখলাস, কোন কোন হাদিসের মধ্যে এই সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরাকে ইসমে আজমের সূরা বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ সূরা বলা হয়েছে। তো আপনি এই ইসমে আজম আল্লাহুস সামাদু এই পবিত্র কিতাবের মধ্যে যে নিয়মে বলা হয়েছে আপনি করে দেখেন, আমি আবারও বলছি করে দেখেন, আপনি অবশ্য অবশ্যই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা স্ত্রীকে বশীভূত করতে পারছেন না, অথবা যে সমস্ত মায়েরা বোনেরা স্বামীর অত্যাচারে অতিষ্ঠ, তারা কষ্ট করে এই আমলটা করেন। অবশ্য অবশ্যই অত্যন্ত সহজ আমল, হয়তো আপনার এক দু মাস লাগবে, কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এখন থেকে প্রতিদিনই নতুন নতুন ভিডিও পাবেন। অনেকদিন হলো ভিডিও করা হয় না নানান কারণে, অনেক বেশি সফরে ব্যস্ত থাকে, তারপরেও এই ভিডিওগুলো আপনাদের জন্য করব। আপনারা আমাদের প্রত্যেকটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে শেয়ার করবেন ভিডিওগুলো। সবশেষে একটা কথা বলি, আমার প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন বিভিন্ন রকমের পেজে, বিশেষ করে ফেসবুকের বিভিন্ন পেজে আমার নাম দিয়ে, আমার ছবি দিয়ে আমার ভিডিও আপলোড করে নকল পেজ খুলে সেখানে আমার ভিডিওগুলো আপলোড করে ভিডিওর স্ক্রিন থেকে আমাদের নাম্বারগুলো মুছিয়ে দিয়ে প্রতারক চক্র, ভণ্ড চক্র তাদের নাম্বার সরিয়ে দিয়ে নানান রকমের ভুয়া ঔষধ বিক্রি করতেছে। আপনারা এদের থেকে সাবধান থাকবেন। সরাসরি আমাকে না দেখে আমার অফিসে সাক্ষাৎ না করে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো রকমের ঔষধপত্র সেবন করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো।
আর আমার মূল চ্যানেল saiful tv যেটা, সেটার মধ্যে পনেরো লক্ষ সাবস্ক্রাইবার আছে। এটা দেখলেই বোঝা যায় যে এটা আসল চ্যানেল। এছাড়াও আমার saiful tv টু, থ্রি এবং ফোর, ফাইভ বেশ কয়েকটা চ্যানেল আছে। প্রত্যেকটা চ্যানেল চার পাঁচ লাখ সাবস্ক্রাইবার যুক্ত আছে, যেগুলো দেখলে বোঝা যায় যে এই চ্যানেলগুলো আসল। বিশেষ করে ফেসবুকে নকলটা বেশি হয়, আপনারা ওই সব পেজ থেকে সাবধান থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।